আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরেকটি মোটো ব্লগিং নিয়ে চলে এলাম আপনাদের সামনে, গ্রামের রাস্তা নিয়ে। গ্রামের ভিতরেও এখন আপনারা দেখছেন পাকা রাস্তা দিয়ে আমরা মোটরসাইকেল চালিয়ে চলে যাচ্ছি। এখনই একটি মুরগি আমার মোটরসাইকেলের চাকার নিচে পড়তে গিয়েছিল, সামান্যের জন্য বেঁচে গেছে আর কি। আমাকে হার্ট ব্রেক করতে হয়েছে। আমরা যে গ্রাম এখন অতিক্রান্ত হচ্ছে, অতিক্রম করছি, গ্রামটির নাম ঝনঝনিয়া। এই গ্রাম ছাড়ালে বিস্তর মাঠ, বিস্তীর্ণ মাঠ, তারপরে কাষ্ঠভাঙ্গা গ্রাম।
আস্তে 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 তাড়া নেই, বেশি চালান। গ্রামীণ নিরাপদ উচ্চ মূল্য খরচ।
এই রাস্তায় মূলত আমার প্রথম মোটরসাইকেল চালানো শেখা, আজ থেকে প্রায় পাঁচ আজ থেকে প্রায় ছয় সাত বছর আগে।
কাজ হতে হয়। কেটে দেবেন বা মিউট করে দেবেন।
সে সামনে যে ক্ষেতটা আসছে, সামনে যে জায়গাটা আসছে, দুই পাশেই শাক সবজির চাষ হয়, বিশেষ করে বেগুন, পটল, উচ্ছে, ঝিঙা, তারপরে চিচিঙ্গা, পেয়ারাও আছে। অনেক সময় পেয়ারার চাষ দেখা যাচ্ছে। তারপরে সোনালী আঁশ, সোনালী ফসল, পাট। এবং এই সিজনে মানুষ প্রচুর, এই যে আর এক জোড়া গরু যাচ্ছে আমাদের সামনে। এই সিজনে মানুষ ধান লাগাতে ব্যস্ত বেশি। দুই পাশে প্রচুর মানুষ কাজ করছে এই মুহূর্তে, সবাই ধান লাগাচ্ছে, ধানের চারা বা চারা রোপণ করছে।
কলার ক্ষেত, মাইলের পর মাইল কলার ক্ষেত এখানে দুই পাশে দেখা যাচ্ছে। এখানে আবার শীতকালে আরেকটা দৃশ্য দেখা যায়, খেজুর গাছ। আপনারা দেখছেন দুই পাশে অসংখ্য খেজুর গাছের সারি। শীতকালে রস সংগ্রহ এবং যখন শীতের প্রথম থাকে, গাছে যারা আছেন গাছি ভাইয়েরা এসে খেজুরের ডাল কাটতে থাকেন, সেই দৃশ্যটা আসলে দেখার মতো। একটা জিনিস লক্ষ্য করবেন, এই রাস্তায় মোড়ে মোড়ে পানির টিউবওয়েল বসানো থাকে বা বসানো আছে। টিউবওয়েলের সাথে একটা করে মগ বা পানির গ্লাস রাখা আছে। ভারী গাড়ি চলে এলো গ্রামের রাস্তায়। সামনে চৌগাছার হাট, এখান থেকে প্রায় বারো তেরো কিলোমিটার বা পনেরো কিলোমিটার দূরে। চৌগাছার হাট থেকে গরু কিনে গরুর ব্যবসায়ীরা ফিরছেন। আপনারা দেখলেন একটু আগে দুইটা গরুর গাড়ি গেল। এই যে আবর্জনা আগুন ধরিয়ে দিয়েছেন কৃষকেরা, ভয়ঙ্কর অবস্থা। ধন্যবাদ। এই যে আরেকটি গরুর গাড়ি। আসলে রাস্তা থাকলে গাড়ির অভাব নেই। হ্যাঁ, তো যে কথা বলছিলাম, টিউবওয়েল থাকার কারণে এই যে দীর্ঘ পথ কৃষকেরা পাড়ি দিয়ে, দীর্ঘ পথ পাড়ি দিয়ে মাঠে আসেন। এই যে মোটরসাইকেল দেখলেন একটু আগে একজন কৃষকের, এই সামনে আরেকটি মোটরসাইকেল, একজন কৃষক মোটরসাইকেলে করে আসছেন এবং কৃষি জমিতে তার চাষবাসের কাজ সেরে আবার মোটরসাইকেলে ফিরে যাবেন। এটা দেখতেও আসলে খুব ভালো লাগার একটা ব্যাপার যে মানুষের উন্নতি হচ্ছে। হ্যাঁ, তারা কাঁচা শাকসবজির দাম পাচ্ছেন। এটা একটা এই রাস্তা হওয়ার কারণে কিন্তু তারা খুব সহজে বাজারজাত করতে পারছেন তাদের যে চাষের ফসল, এবং ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন। তারপরেও একটা মধ্যস্বত্বভোগী আছেন যারা আরো বেশি দামে বিক্রি করে থাকেন ঢাকা শহর বা বড় বড় চট্টগ্রামের শহর বা এরকম বড় শহরগুলোতে নিয়ে গিয়ে। হ্যাঁ, যদি এমন হতো যে সরাসরি কৃষক টু ভোক্তা এরকম একটা মাধ্যম হতো, তাহলে আহ, আরো ভালো হতো। কৃষকেরা আরো বেশি তাদের আহ, উম, আহ, শাক সবজির দাম পেতেন, অথবা আহ, যারা একদম মার্জিনাল গ্রাহক বা কনজিউমার্স, তারা স্বল্প মূল্যে তাদের প্রোডাক্টটা কিনতে পারতেন।
ধন্যবাদ সবাইকে।